কৃতী সানন ৮৪ কোটি টাকার বাড়ি ক্যাশে কেনেননি, লোনে নিয়েছে। আর মুকেশ আম্বানি, ওনার পুরো ব্যবসায় চলে লোনের ওপর। কিন্তু মধ্যবিত্ত পরিবার সব কিছু ক্যাশে দেয়। আর এখান থেকেই শুরু হয় সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল ফাঁদ। আমাদের সমাজে একটা ভুল ধারণা গভীরভাবে বসে আছে, লোন মানেই ঋণের বোঝা, আর সেটা খারাপ। এটাই মধ্যবিত্ত মানুষকে পিছিয়ে দেয়। ভাবুন তো, কৃতী সানন ৮৪ কোটি টাকার বাড়ি লোনে নিলেন। মুকেশ আম্বানি হাতে যত টাকাই থাকুক না কেন সম্পত্তি কিনবেন লোনের মাধ্যমে। এখানে প্রশ্ন উঠতেই পারে, লোন নিলে তো বেশি টাকা দিতে হবে, তাই না? তাহলে লোন নেবে কেন? হ্যাঁ, এটা সত্যি। ধরুন কেউ ১ কোটি টাকা লোন নিল, ২০ বছরে সুদ মূলধন মিলিয়ে তাকে দিতে হতে পারে ২ কোটি টাকা, মানে ১ কোটি টাকা অতিরিক্ত। এখানেই মধ্যবিত্তরা ভাবে, অতিরিক্ত ১ কোটি টাকা কেন দেব, ক্যাশেই দিয়ে দিতাম। কিন্তু বন্ধুরা, এখানে ধনী মানুষের চিন্তাভাবনা টোটালি আলাদা। ধরুন একটা রিচ পার্সন যার হাতে ১ কোটি টাকা আছে, আপনার কি মনে হয় তিনি বাড়ি কেনার জন্য ১ কোটি টাকা ঢেলে দেবেন? একদম না। তিনি টাকা রেখে দেবেন এফডিতে 6% সুদে। ২০ বছর পরে সেই ১ কোটি টাকা বেড়ে দাঁড়াবে 3.2 করোড়। কারণ লোনের ইএমআই কমতে থাকে রিডিউসিং ব্যালেন্সে, কিন্তু এফডির টাকা বাড়তে থাকে কম্পাউন্ডিং ইন্টারেস্টে। আর যদি সেই ১ কোটি টাকা এফডিতে নয়, স্টক মার্কেটের কোনো ইটিএফে 12% বিনিয়োগ করা হতো, ২০ বছর পর সেই টাকার পরিমাণ দাঁড়াতো ৯ কোটি ৫০ লক্ষ টাকা। Can you imagine? এটাই ধনী আর মধ্যবিত্ত মানুষের চিন্তার পার্থক্য। মধ্যবিত্তরা ভাবে লোন মানেই ক্ষতি, ধনীরা ভাবে লোন মানেই সুযোগ, আর নগদ টাকা হলো ভবিষ্যতের বিনিয়োগ। লেসন সিম্পল, টাকা থেমে থাকলে টাকা বাড়ে না, কিন্তু বুদ্ধিমানের মতো বিনিয়োগ করলে ভবিষ্যতে পাহাড় সম রিটার্ন দেয়। ভিডিওটা ভালো লেগে থাকলে, ইনফরমেটিভ লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর শেয়ার করো। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই এই পেজটাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে এই ভিডিওটাকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কমেন্টে জানিও পরের বার কোন ফাইন্যান্সিয়াল সত্যের গল্প শুনতে চাও, কেননা আমি কালকে আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত radhe radhe.